Why did you break my heart? Why did we fall in love? Why did you go away, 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 away? दिल मेरा चुराया क्यों, जब ये दिल तोड़ना ही था, हमसे दिल लगाया क्यों, हमसे मुंह मोड़ना ही था। Welcome to talk Jhal Mishti with Ipsita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকে ভিডিওর শুরুতে ইন্ট্রোডাকশনে একটা গান গাইলাম, যেটা কিনা মন ভাঙার গান। হ্যাঁ, তো মন ভাঙার গানটা আমি কেন গাইলাম, কারণ এখন এই মন ভাঙা ভাঙিটা যেমন অনেক রকমের হতে পারে, তো তার মধ্যে একটা হচ্ছে গিয়ে পরকীয়া। পরকীয়ার জন্য মন ভাঙা ভাঙি, স্বামী স্ত্রীর স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি এরকম হতে পারে। তো এখন যেটা নিয়ে কথা বলবো আমি, যে এক যেই স্বামী স্ত্রীর মধ্যে মন ভাঙাভাঙির পর্ব চলছে, তারা চেষ্টা করছে বিষয়টাকে পরকীয়ার অ্যাঙ্গেল দিতে, কিন্তু আদেও সেটা পরকীয়া নয়, অন্য কোনো বিষয়। অবশ্যই সেটা নিয়ে আলোচনা করব যেটুকু আমি বুঝেছি। তো ভিডিওটা কি নিয়ে হচ্ছে, এখন ভিডিও হচ্ছে টিনাকে নিয়ে। তো টিনার ভিডিও দেখলাম, যেখানে কিনা টিনা কি করছে যে সাত সকালবেলা উঠে তার ঠাম্মিকে তার পিসির বাড়িতে, মানে ঠাম্মির মেয়ের বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছে। আমরা কিন্তু বেশ কিছুদিন ধরেই দেখছি যে টিনার একটা ওই ভাইরাল জ্বরের মতো হয়েছে, যেখানে ওর নাক টাক পুরো বন্ধ ছিল, জ্বরও এসেছিল, বলছিল যে আমার শরীর ভালো না, শরীর ভালো না। একটা সাডেন হঠাৎ করে ওরা এসছে জার্নি করে ট্রেনে, সেখান থেকে একটু রেস্ট পেলো কি পেলো না, তার মধ্যেই ওকে এদিক ওদিক ছুটতে হচ্ছে। তার মধ্যেও কি প্রচুর পরিমাণে ওর হচ্ছে গিয়ে ওই কাজ, সেটা হচ্ছে প্রমোশনাল অ্যাড, অ্যাডের প্রমোশনালের কাজ। এইরকম সেম কিন্তু আজ থেকে একটা বছর আগে ওকে দেখেছিলাম, যে সময় ওর নাওয়া খাওয়া মানে ঠিক নেই, এত ব্র্যান্ড প্রমোশনে কাজ করছিল, ও ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছিল না। ও এই মুহূর্তে স্নান করেছে, তারপরে আবার ওকে কাজের জন্য সেই কাজটা ঠিক মতো অ্যাডের কাজটা হয়নি বলে আবার ওকে নতুন করে নতুন লুক ক্রিয়েট করতে হচ্ছে, এরকম কিন্তু হয়েছিল যে সময় সে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছিল। তো এই ব্র্যান্ড প্রমোশন নিয়ে এখন আমরা ভালো করেই জানি যে এই যে ব্র্যান্ড প্রমোশনগুলো, সেগুলো ধরতো কে না এই ফোকলা কাকার ছেলে। ফোকলা কাকার ছেলেই আমাদেরকে বলেছে, এমন শুধু তাই নয়, ও এমনটা দাবি করেছে যে ওর সাথে এই ব্র্যান্ড যারা ব্র্যান্ডের আর কি কাজ যারা দেয়, যারা আর কি এই বিভিন্ন কোম্পানির সাথে যোগাযোগ করে, যারা মিডিয়েটার থাকে, হুম, তারাই তো কাজটা ধরে, তারপর মানে বড় বড় ব্র্যান্ডের থেকে কাজটা তারা ধরে, তারা তারপর সেখানে কোন ইনফ্লুয়েন্সারকে দিয়ে করাবে তারা আর কি সেটা ঠিক করে। তো সেই যারা রয়েছে তাদের সাথে ফোকলার এত ভালো সম্পর্ক হয়ে গেছে যে ফোকলা মানে গলা উঁচু করে বলেছিল যে আমি যদি চাই যে কোনো মানে একটু একটু যদি নাম ডাক থাকে, একটু যদি চেনাশোনা থাকে, যে কোনো রকমের যে কোনো আর কি ক্রিয়েটারকে আমি শুধুমাত্র ব্র্যান্ড প্রমোশনের মাধ্যমেই রীতিমতো মানে খুব কম হলেও পঞ্চাশ ষাট হাজার টাকা মাসে ইনকাম করতে পারি, করে দিতে পারি। কারণ সে টিনাকে দিয়ে মাসে আশি নব্বই হাজার টাকারও ব্র্যান্ড প্রমোশন করিয়েছে, ঠিক আছে, সেই নিজে বলেছিল। তো সেই সময় <clears throat> সে কাজটা যে ধরে, যে কাজটা ধরে তার কাজ হচ্ছে শুধু কাজই ধরা, কিন্তু কাজটা যে করবে তার মানে সে সত্যি তার সে এতগুলো কাজ একসাথে ধরে নিলে সেটা করতে পারবে কি করতে পারবে না ঠিকভাবে, সেটা কিন্তু দেখতে হয়। তো যেসব বড় বড় সেলিব্রিটিরা আমরা দেখি সবারই একটা করে ম্যানেজার থাকে, তারাই টাইমটাকে ম্যানেজ করে, তারা দেখে যে এখন একটা সিনেমার শুটিং চলছে, একটা ফ্লোরে যেতে হবে, তার সাথে এবার কতগুলো ব্র্যান্ড মানে এন্ডোর্সমেন্টের কাজ নেব বা কতগুলো পাবলিক অ্যাপিয়ারেন্সের কাজ নেব, তার সাথে সিনেমা হবে যে তার একটা প্রমোশন থাকে, হুম, আবার বিভিন্ন টক শো হ্যানা ত্যানা যেসব জায়গায় যেতে হয় এইসবগুলো করতে হবে। তারপর সেই মানুষটি বাড়িতে নিজে রেস্ট নেওয়ার জায়গা পাবে তো, বা তার আর কি কোনো মানে ফ্যামিলি ফ্যামিলিকে সময় দেওয়ার সময় পাবে তো, বা তাছাড়াও থাকে তাদের মানে এমনি ফাংশন থাকে। তাছাড়া তো এখন কত রকম হয়েছে শুনেইছেন, ফিতে কাটতে যাও পয়সা, কারুর বার্থডেতে চলে যাও পয়সা, বড় লোকরা যাদের অনেক পয়সা রয়েছে তারা বড় বড় সেলিব্রিটিদের পাঁচ দশ মিনিটের জন্য আনছে, লক্ষ লক্ষ টাকা খরচা করছে, তাদের কোনো ব্যাপার না, তাদের কাছে টাকাটা কোনো ব্যাপার না। ম্যাটারটা হচ্ছে এই যে আত্মীয় স্বজনদের কাছে কলার তোলা, যে দেখো আমার জন্মদিনে কে এসেছিল না এই অমুক সেলিব্রিটিটা এসেছিল, তো পয়সা দিয়ে আনন্দ কেনা যাকে বলে। তো এখন সেলিব্রিটিরাও সেটা করে, কিন্তু সেটা তাদের ম্যানেজারকে দেখতে হবে যে আমি যে টাইমগুলো দিচ্ছি আদৌ করতে পারবো কিনা। সে একটা সময় অমানুষের মতো সব মানে পরপর পরপর ব্র্যান্ডের কাজগুলো ধরে কিন্তু টিনা তখন মানে নাওয়া খাওয়া ছেড়ে সে একটার পর একটা ব্র্যান্ড প্রমোশনের কাজ করে গেছে। এইটার জন্য অনেক সময় সে ব্লগিংও করতে পারেনি। ব্লগিং এর মাঝখানে আমরা বুঝতে পেরেছি যে ব্র্যান্ড প্রমোশন করার জন্য হঠাৎ করে তার উপর চাপ এসে গেছে, ঠিক আছে, একটা একটা শুট করেছে, একটা লুক করেছে, তারপরেই বলছে এটা না হবে না, অন্য একটা করো। তো এখনো ঠিক সেই রকমই অবস্থা ওর হচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা দিয়ে কি আমরা অনুমান করতে পারি না টিনা যে তোমার সাথে হয়তো হাজব্যান্ড ওয়াইফ হিসাবে না হোক, কিন্তু অ্যাজ আ মানে এই কাজের হিসাবে কাজের হিসাবে কাজ পাওয়ার হিসাবে তোমার তার সাথে আবার যোগাযোগ মানে সম্পর্ক সুসম্পর্ক হয়ে গেছে। এবার হয়তো হতেও পারে তুমি এটা মনে করেছো যেই টাকাগুলো আমি ওর বাড়ির পিছনে খরচা করেছি সেই টাকাগুলো সেই যে প্রমোশনাল অ্যাডগুলো ধরে দিচ্ছে, সেগুলো করে করেই আমি সেই টাকাটাই নিজের টাকা আবার আমি নিজে ইনকাম করে নেবো, সেটা যদি করো আমি বলবো সেটা ভুল নয়, সেটা উল্টে খুবই মানে চালাক মুভমেন্ট। এটা একটা খুব চালাক মুভমেন্ট যে ভাই যার পেছনে আমি টাকা পয়সা খরচা করেছি তার যখন এত মানে আমারই থ্রু দিয়ে আমার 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 চ্যানেলের ম্যানেজার হিসেবেই তার যখন এত পরিচয় হয়ে গেছে, তাহলে সে যখন কাজগুলো ধরে দিচ্ছে আমি কাজগুলো করে নিই, যে টাকাগুলো আমি খরচা করেছিলাম সেগুলো আমি পেয়ে যাবো, তাই না? তো যাই হোক, এবার হচ্ছে গিয়ে ব্লগের শুরুতেই বলল যে কি করব না এখন আমাদের যেতে হবে কোথায় না কৃষ্ণনগর। তো বললো আগের দিন ভিডিও করতে পারিনি, কেন করেছিলাম মানে শুরু ও ব্লগিং শুরু করেছিল, দু তিন মিনিটের একটা দুটো ফুটেজও হয়েছিল, কিন্তু তারপর কি এমন হলো যে ও আর ব্লগিং শুট করতে পারলো না। আর তারপরেই এমন কি হলো যে তার ঠাম্মিকে এক্ষুনিকে এক্ষুনি মেয়ের বাড়িতে চলে যেতে হবে। হুম, এমন কি হলো যেখানে কিনা টিনার শরীরের এমন অবস্থা যে ওর ট্রাভেল করা একদমই উচিত নয়। ওর দাদা ভাই সে নিজের কাজে কর্মে ব্যস্ত, তাই না? তো তার মানে নিশ্চয়ই কোনো এমার্জেন্সি, যেরকম এমার্জেন্সিতে ওরা দিল্লি থেকে হাসনাবাদ এসেছিল, এখনো আবারও কোনো এমন এমার্জেন্সি হয়েছে তার জন্যই কিন্তু সে কোথায় চলে গেছে, তার ঠাম্মিকে কোথায় চলে যেতে হচ্ছে, নিজের মেয়ের বাড়িতে। কারণ এখানেও দেখে আমরা বুঝতে পারছিলাম টিনা যবে থেকে এসছে তবে থেকে বুঝতে পারছিলাম যে ওনার ওখানে খুব একটা ভালো লাগছে না, সেই জন্যই উনি না উনি কারোর ক্যামেরাতেই উনি আসছিলেন না। তো এটা স্বাভাবিক কথা, কোনো মায়েরই তার ছেলের সংসারে গিয়ে অশান্তি দেখতে ভালো লাগে না। তো এইবার চলে আসি অশান্তির বিষয়টা। আমরা মানে অনেক দিন থেকেই শুনছি যে টিনার বাপি আও অশুভ শক্তি, সে কি করছে, একটার পর একটা ইয়ে দিচ্ছে, তার প্রোফাইলে এক একটা এমন এমন পোস্ট দিচ্ছে যাতে তার সংসারের ভেতরকার নগ্ন রূপটা আমাদের সামনে চলে আসছে। হুম, তো যেখানে তার মেয়ে কিছু বলছে না, কিন্তু তার স্ত্রী বারবারই বলছে যে কাজ, প্রচন্ড কাজ, কিন্তু প্রচন্ড কাজে যে মানুষটা থাকে সে কখনো এই ধরনের পোস্ট দেয় না যে পুরুষ একটা হচ্ছে গিয়ে কি টাকা উপার্জন করার মেশিন। পুরুষকে তাদের স্ত্রীরা শুধুমাত্র টাকা উপার্জন করার মেশিন হিসাবেই কাজ করে, যতক্ষণ তোমার টাকা আছে ততক্ষণ তোমার সম্মান আছে, তাছাড়া সম্মান নেই, এই ধরনের পোস্ট সে করছে। তো আজকে একটা পোস্ট দেখলাম যেখানে সে বলছে, মানে একটা গল্প শেয়ার করেছে, সেখানে <clears throat> দেখা যাচ্ছে যে একটা বাড়ি, সেখানে স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা তারা বাইরে খেতে গেছে, রেস্টুরেন্টে খেতে গেছে। বাড়িতে কে রয়েছে না বৃদ্ধা তার মা, মানে ভদ্রলোক তার মা, মানে এই বাড়ির যে আর কি করতো, যে কর্তা তার মা, সে একা রয়েছে, কিন্তু তার জন্য কোনো খাবার দাবারের ব্যবস্থা করা হয়নি। অনেক রাত্রে যখন ছেলে ছেলের বৌমা তাদের বাচ্চা কাচ্চা নিয়ে খেয়ে দিয়ে ফিরেছে, তখন দেখছে বৌমা দেখছে যে শাশুড়ি জেগে রয়েছে। তো শাশুড়ি বৌমাকে বলছে যে আমি কি খাবো, আমার তো খিদে পেয়েছে। তখন বলছে না খাবার দাবার তো কিছু নেই, আমরা বাইরে থেকে খেয়ে এসেছি, আমি প্রচন্ড ক্লান্ত, যান আপনি শুয়ে পড়ুন। তো তখন বলছে আমি আমার তো খিদে পেয়েছে, আমি তো কিছু খাইনি। তখন বৌমা দুটো বিস্কুট দিয়ে বলেছে এই বিস্কুটটাই খেয়ে নিন, বেশি খাওয়া ভালো না, বেশি খাওয়া এই বয়সে শরীরের পক্ষে ভালো না। তখন শাশুড়ি মা আবার বলেছে যে এই দুটোতে আমার পেট ভরবে না। তো তখন বৌমা বলছে যে তার মানে কি বলতে চাইছেন, আমি এই যে বাইরে থেকে এখন এত মানে আমি মানে টায়ার্ড হয়ে ফিরেছি, খাওয়া দাওয়া করেছি, ঘুরেছি বেরিয়েছি, তাতে টায়ার্ড হয়ে যে বাড়িতে ফিরেছি, এখন কি আপনার জন্য আমি এখন ডাল ভাত সব করে দেবো? তো সেখানে শাশুড়ি মা বলছে না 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 বৌমা, আমি তোমাকে করতে বলিনি, আমি বলছিলাম যে আরো যদি দুটো বিস্কুট পাওয়া যেত তাহলে ভালো হতো, দুটোতে আমার পেট ভরবে না, আরো দুটো হলে তাহলে ভালো হতো। তো সেখানে বৌমা বলছে না না হবে না, এই দুটোই খান, বেশি খেতে হবে না, ঠিক আছে। এইরকম ধরনের পোস্ট কি করছে না টিনার বাপি সে শেয়ার করেছে। আর সবচেয়ে মারাত্মক যে পোস্টটা উনি শেয়ার করেছে সেটা আপনারা দেখলে আপনাদের মানে চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। সেখানে উনি লিখছেন, একটা পোস্ট শেয়ার করছেন, সেই পোস্টে লেখা আছে যে আজ পর্যন্ত শাশুড়ির অত্যাচারে কোনো বৌমা ঘর ছাড়া হয়নি, কিন্তু বৌমার অত্যাচারে শাশুড়িরা বৃদ্ধাশ্রমে গেছে। তাহলে এইখান থেকে পরিষ্কার ওর বাপি, টিনার বাপি টিনার কাঁচা চিটটা পুরো খুলে দিল, টিনাকে পুরো উতলা করে দিল। এই যে আমরা যারা এতদিন ধরে দু পক্ষকে ভালো করে বুঝে শুনে নিরপেক্ষভাবে বিচার করেছি, তারা আমরা প্রত্যেকে এটাই বলেছি যে এই এত বছরের সংসারে তুমি যদি সত্যি অত্যাচারিত থাকতে তোমার শাশুড়িকে দ্বারা, আমরা তাহলে দেখে বুঝতাম। উল্টে আমরা দেখেছি তুমি মুখে মুখে তোমার শ্বশুর শাশুড়ির সাথে চোপা করছো, তুমি চোপা নামটা পেয়েছো, সেখানে তুমি তোমার শাশুড়ি বউ, তোমার হাজবেন্ড, তোমার শ্বশুর মশাই সবার সাথে অন ক্যামেরা যেভাবে দুর্ব্যবহার করেছো, সেক্ষেত্রে তুমি যে ক্যামেরা অফ থাকলে কি করো তার তো প্রমাণ আমরা পেয়ে গেছি, তাই না? তাই না? সেখানে সেই জন্যই এখন এখন তো মানে ওরা বলতে পারছে না যে টিনার মাও বলছে যে তার হাজবেন্ড তার শাশুড়ির পোঙ্গায় পুঙ্গায় থাকে, সে তো বলতে পারছে না মুখে, সেই জন্যই বিষয়টাকে পরকীয়ার রং দেখাচ্ছে। অ্যাকচুয়ালি সেটা পরকীয়ার নয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা এখানেই যে এই যে বৃদ্ধা শাশুড়ি, তাকে নিয়ে ঝামেলা, বউ একবেলা ভাত দেবে না শাশুড়িকে, বসিয়ে খাওয়াতে পারবে না, সেবা করতে পারবে না, অথচ সে তার নিজের ছেলে বৌমার সংসারে সুন্দর করে থাকতে চায়, তাই না? কিরকম অবস্থা ভাবতে পারছেন এরা? সেই জন্য এখন লোক, এখন যদি লোককে বলে ছিচি থুতু করবে লোকে, কারণ এই যে টিনাও তো তার শাশুড়িকে, শাশুড়ির সামনে তার বরকে বলেছে সবসময় মায়ের পুঙ্গায় পুঙ্গায় থাকিস, পুঙ্গায় ঢুকে যা। তাহলে সেখানে আজকে যদি, আজকে কি সে তার মাকে বলতে পারবে মা মা বাবা তার বাবাকে যদি ভালোবাসে, বাবাকে বাবা যদি চায় তার মাকে তুমি বসিয়ে ভালোভাবে রাখো আর সেবা করো, এটা খারাপ কিছু না, সে তো বলতে পারবে না, বলতে পারবে না। আবার টিনা, এটাও বলা তোমার ক্ষমতাই নেই যে তোমার মাও সবসময় তোমার দাদা ভাইয়ের পুঙ্গায় পুঙ্গায় ঢুকে থাকে। বুঝতে পারছি সবই। তো এখানে বিষয়টা এটাই যে আমার যতদূর মনে হচ্ছে যে আগের দিন ওদের মধ্যে বিশাল কোনো অশান্তি হয়েছে, যেই জন্য কিনা শাশুড়ি থাকবে না, থাকবে না, একদম থাকবে না, সে তার মায়ের মানে মেয়ের বাড়িতে চলে যাবে, দেখেই বোঝা যাচ্ছে। না হলে এরকম কোনো ব্যাপার হতো না, টিনার শরীর একটু একটু সুস্থ হওয়ার অপেক্ষা করতো। এখানে বিষয়টা এরকমই, যেহেতু টিনা এখন, টিনার ওপর তার ঠাকুমার দায়িত্ব, তার ঠাম্মির দায়িত্ব পুরোপুরি টিনা নিয়েছে, টিনার কথাতেই ঠাম্মি এখানে এসছে এখন, তাই না? টিনার সাথেই তো এসছে, টিনার ঠাম্মি তো এখানে এই জন্যই এসছে, টিনার কথাতেই এসছে। মেয়ে বউ মানে ছেলে বৌমা তাদের অশান্তি মিটিয়ে দেওয়ার জন্য এসছে। সেখানে বৌমা নিশ্চয়ই তার শাশুড়িকেই আবার হয়তো বলেছে যে পুঙ্গায়, বরকে হয়তো বলেছে যাও মায়ের পুঙ্গায় পুঙ্গায় ঢুকে থাকো। সেই শুনে কোনো শাশুড়িরই নিশ্চয়ই ভালো লাগবে না। তো এই কথাগুলো ওদের যা এখন পরিস্থিতি হচ্ছে, যেরকম টিনা পরিষ্কার মুখে বলছে যে হ্যাঁ আমার বাবা মা পরকীয়া করছে, আর কি বলবো তোমাদের। তো অ্যাকচুয়ালি কি বলবে, অ্যাকচুয়ালি কি বলবে যে কিনা নিজে নিজের শাশুড়ির সাথে এরকম দুর্ব্যবহার করে এসছে, সে আর কি বলবে যে মা তুমি তোমার শাশুড়ির সাথে দুর্ব্যবহার করো না, মা তুমি তোমার শাশুড়ির সেবা করো, মা তোমার শাশুড়ি এই বয়সে কেন লোকের বাড়িতে খাটে, বলবে? বলার মুখ থাকবে? তো যাই হোক, দেখলাম ওরা গেল। তো কৃষ্ণনগরে গিয়ে দেখলাম যেখানে বসে চা খাচ্ছে তার সামনেই দেখলাম যে human trafficking, anti human trafficking যে স্কোয়াড সেখানটায় বসে আছে। সেটা দেখছি আর ভাবছি কি আয়রনি, এই ওর ঠাম্মির সম্পর্কে হিউম্যান ট্রাফিকিং মানে মানুষ নারী পাচার এরকম কথা উঠেছিল না, বলেছিল না, কে বলেছিল? অবশ্যই এই যে বাবলু পিসো বলেছিল না যে ওর ঠাকুমা তো নারী পাচার করে, ছোটবেলায় ওর ননদকে মানে ওর পিসিকে পাচার করে দিয়েছিল, আর এখানে ও কাজের নাম করে সবাই কাছে নিয়ে যায় আর সেখান থেকে কমিশন খায়, শুনেছিলাম না? তাকেই যখন ওখানে বসে থাকতে দেখছিলাম হাসি পাচ্ছিল। তো যাই হোক চলে গেল। তো এমনই অবস্থা যে অশান্তি সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ টিনা টিনার মামার বাড়িতে গিয়ে তো আনন্দে ভিডিও করতে পারলো, কিন্তু পিসির বাড়িতে একবারও ভিডিও করতে পারলো না। কারণ অবশ্যই পিসিও মনে হয় বলেছে ওই অশান্তির মধ্যে তোমায় থাকতে হবে না মা, তুমি চলে এসো।
চলে এসো। তো তাদের মধ্যেও যথেষ্ট রাগ। তো সেখানে গিয়ে টিনা দাঁত বার করে ভিডিও করবে সেরকম আর তার মনে হয় সুযোগ সুবিধা হয়নি, তো সেই জন্য করেও নি। কিন্তু মামার বাড়িতে এসে যথারীতি যেরকম রীতাকে দেখায়, সেটা একমাত্র রীতাই তো আছে যে কিনা হেসে খেলে ভিডিওর মধ্যে আসে। তো রীতার সাথে রীতাকে দেখলাম অনেকদিন পর। তো যাই হোক, সেখানেও টিনা বলল যে আমি বেশিক্ষণ থাকবো না, মানে আজকে এই যে এসছি, সবে এসছি, আজকে রাতটা কাটিয়েও কালকে সকালবেলা আমায় চলে যেতে হবে, কারণ আবারও সেই প্রচুর কি না কাজের চাপ। তা আমি শুধু একটাই বলছি যে যেমন তোমার বাবাকে তোমার মা টাকা ছাপার মেশিন ভেবে রেখেছে, তেমনি তোমাকেও কিন্তু কিছু মানুষ টাকা ছাপার মেশিনই বানিয়ে রেখেছে। তুমি ভাবো, এই যে টাকা নিয়ে, এত টাকা নিয়ে তারপর মানে করবেটা কি যদি মানুষের জীবনে শান্তি না থাকে। আজকে দেখলাম যে ওই যে তুমি যখন গেছিলে মামার বাড়িতে, সেই যে ছোট্ট বিড়াল ছানাটা, যাকে কিনা তুমি ওই পুজো পুজো না সরি বিয়ের সময় এসে দেখেছিলে, আচ্ছা নতুন বউকে কিন্তু ক্যামেরায় দেখলাম না, শুধুমাত্র রীতাই এসছে। তো যাই হোক, সেই বিয়ের সময় সেই সে কত ছোট ছিল বাচ্চাটা দেখলে, আর তাকে যখন কোলে নিচ্ছিল সঙ্গে সঙ্গে ওর মা, যার ল্যাজটা খুব সুন্দর, সে চলে এসছে, কারণ সেও মানে চুড়েল অ্যালার্ট পাচ্ছিল যে যে নিজের বাচ্চাকে বলে যে দেখবো না, সে তোমাদের মতো করে বাইরে থেকে চোখে দেখবো, যার নিজের বাচ্চার প্রতি ভালোবাসা নেই সে তো কোন সময় আমার বাচ্চার ঘাড় মুটকে দেয়, তার চেয়ে বাবা আমি সামনেই থাকি, আমি সামনেই থাকি, এরকমই মনে হচ্ছিল ওই বাচ্চাটাকে, মানে বাচ্চার মাটাকে দেখে। যতক্ষণ ওই বাচ্চাটাকে দেখছিল, আদর করছিল, ততক্ষণ তার মা বসে পাহারা দিচ্ছে। হ্যাঁ, কারণ সেই বিড়ালটাও জানে যে এ নিজের বাচ্চাকে ভালোবাসে না, এ নিজের বাচ্চাকে ছেড়ে চলে এসছে, এ নিজের বাচ্চা কত বড় হলো, কি কি শিখলো, সেগুলোই সে কত দিন হয়ে গেছে দেখতেই চায়নি। বলেছে যে আমি দেখি না, আমার প্রাক্তন, মানে প্রাক্তন বলবো, হ্যাঁ প্রাক্তনই বলি না, প্রাক্তনের আমি ভিডিও দেখি না, কারণ সেখানে আমার বাচ্চাটা আছে তো, হ্যাঁ ওকে দেখবো তো, তাই জন্য আমি দেখি না, মন খারাপ হয়ে যাবে তাই না, তারপর যদি মনে হয় নিয়ে আসতে, তো যাই হোক নিয়ে আসতে যার মনে হয় সে প্রথমেই নিয়ে আসে, সে কোনো না কেস খামারি কোনো কিছুই দরকার হতো না, কারণ সন্দীপরা তারপরে প্রথম প্রথমে ভয়ের চোটে লুকিয়ে থাকলেও পরে বাচ্চাকে তারা দিতে চেয়েছিল। তাহলে ব্যাপারটা এখানেই, এদের মধ্যে হচ্ছে অশান্তিটা যা হচ্ছে, সেখানে অবশ্যই টিনার বাপি সে কোনো পরকীয়া আমার মনে হয় না করেছে, কিন্তু তার মানে মাকে নিয়ে অশান্তি রয়েছে অবশ্যই। যে নিজে খাটছে, যে নিজে খাটছে, হ্যাঁ তার বাড়ি, তার নিজস্ব বাড়ি, তাহলে সেই বাড়িতে মায়েরই ঠাঁই হবে না, সেই জন্য হয়তো সে এই এই কথাগুলো হয়তো বলেছে। কিন্তু বৌমা থাকতে পারবে না শাশুড়িকে নিয়ে, সে শাশুড়ি হয়ে ছেলে বৌমার ঘরে পুঙ্গায় ঢুকে থাকতে পারবে, কিন্তু নিজের শাশুড়িকে নিজের পুঙ্গায় তো দূরে থাক, আশেপাশে কোথাও সে রাখতে পারবে না। তার শুধু শাশুড়িকে প্রতি ভালোবাসাটা ক্যামেরা খুলে মা এই ফোন করেছিল, মা এই ফোন করেছিল শুধু, কিন্তু মায়ের সাথে সম্পর্ক ভালো নেই, পরিষ্কার বোঝা যায়।
আর যদি সত্যিই যদি সত্যিকারের যদি কিছু করতে হয় না, এই পরকীয়ার ঘটিত ব্যাপার, সেটা আবারও আমাদের এই অমাবস্যার লেডির তরফ থেকেই আসবে যা মনে হচ্ছে, ঠিক আছে? আমি এই সম্পূর্ণ কথাগুলো বললাম টিনের টিনার বাপির যে ফেসবুক ওয়াল, সেখান থেকে উনি যা যা শেয়ার করেছেন, সেখানে আবার লিখেছেন একদম কথাগুলোর সাথে উনি সহমত পোষণ করছেন, নিজের সাথে রিলেট করে, যখন মানুষ রিলেট রিলেট করে তখনই কোনো কিছু সে আর কি সেটাকে সহমতি দিয়ে শেয়ার করে। তো সেইগুলোর ভিত্তিতে আর টিনার ভিডিওটা দেখে যা যেটা আমার মনে হলো সেটুকু নিয়ে ভিডিও আমি এখন করলাম। তো যাই হোক, এই ভিডিওটা এই অবধি রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.